হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে একটা নতুন ভিডিওতে আবার তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। তো সহস্রার দেখো হোলিটা কিভাবে আবার কাটালো। সহস্রা আবার ওর দিদু দাদুর বাড়িতে বেড়াতে গিয়েছে, সেখানে ওর সকল দিদুদের সাথে এবার holi খেলেছে। দেখো কিভাবে হোলিটা খেলেছে, তোমরা দেখতে থাকো।
স্নান করলে মাপ নাই, এমন বহুত আমরা রেকর্ড আছে, এটা ধর জানালা দিয়ে ঘরে ঢুকে গেছি গে।
জানালা দিয়ে আমি করো। এ যাও যাও যাও, কই কই যাইবা?
এদিকে আয়, এদিকে আয়, holi হে।
এই আমার holi
আরে এক তো হয়েছিল
holi है holi है।
holi হে,
नहीं नहीं
नहीं नहीं नहीं नहीं नहीं, कहाँ है?
नहीं नहीं।
holi হে। পড়বি পড়বি না, দাঁড়াই তো, holi খেলতে গিয়ে দৌড়াদৌড়ি করে নি।
holi है holi है।
তুমিও দেবে, তুমিও দেবে দিদুকে,
দিয়ে দাও দিয়ে দাও, আমাকেও দিয়ে দাও।
দিদুকে দাও, দিদুর প্যাকেট থেকেও দিয়ে দাও।
না না না
হ্যাঁ holi হ্যাঁ,
अब मैं पल पल हो गया।
পল পল। হ্যাঁ দিদুরে দাও।
পল পল ওকে।
एक ऐसा करूँगा।
না না,
হুম এসে না,
अब क्या करूँ?
দাও দিদুকে দিয়ে দাও।
দাও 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 দাও।
holi হে দিদুকে গালে গালে।
holi है। হুম holi है
बहुत हो गया, तुम्हारा फूटा गया।
holi है
আরে
holi है। তোমার মা স্নান করছে কেন?
holi হে।
holi है।
ইরা
আচ্ছা আবার মুসলমান লাগবো, মুসলমান লাগবো।
মুসলমান করতে চাই।
holi হে দে দে দিদুরে দে।
হুম ঢুকে গেছে আরেকজন।
holi হে। না আমরা তো আগে তুমি স্নান করছো কেন?
স্নান করছি আমি কালকে ফুলাল দিয়া লই
না আমরা তো
ইরা
এবারে হোলিটা সহস্রার জন্য খুব স্পেশাল, কারণ ও দিদুদের সাথে holi খেলেছে, সবাইকে খুব মন মতো আবির মাখিয়েছে, সবাইকে খুব মজা করেছে ওর দিদুদের সাথে। সত্যি ওর সহস্রার ছোটোবেলার এগুলা দেখে আমার ছোটোবেলার কথা এখন মনে পড়ে যাচ্ছে যে আমিও এক সময় ছোটোবেলায় এতটাই হোলিতে আনন্দ করতাম, যেটা এখন আমার মেয়ে আনন্দ করছে। এগুলা দেখে সত্যি আমার নিজের ছোটোবেলা মনে পড়ছে।
আরেকটা রইছে, এটা নাই তো।
ওই কি জানি ডান্স আছে যা এভাবে কি ডান্স জানি বলে এটা?
অত পিস করিলে গলি যা, গলিত গেলে
যে আইব তারে ইরা।
দাঁড়া, বালতি লই এখানে বয়ে দেবো যে আইবো।
চল চল বালতি লই এদিকে এদিকে শুরু করে।
হ আগে আগে তো
তুলে গেছে বই থাকতো পিস করে দিয়ে দিতে মাইরা ফুলা হয় না।
হ্যাঁ আগে কি তো
स्टार्ट करा।
हम्म हम्म कर दिया। Attack attack attack.
ওই holi এ আমরা আমরাই তুমি প্লেয়ার আউট হয়ে গেছো।
আমরা আমরা এবার আমি
नहीं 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 नहीं।
নেই নেই নেই
ये तो
ऐसे ऐसे ऐसे
ना कर लेता हूँ।
মারছে মারছে তোর মারি যাচ্ছে তাই লগে। আরেকটু হয়েছে আমরা টিঙ্কু
अरे तो दी तो कर।
এটি পারে তারা লোক আমি পারি না।
আবার আবার দেখো holi है তুমি उधर उधर मानिके দিকে দেখো, পানির দিকে দেখো। হ্যাঁ holi है।
holi হ্যাঁ প্লিজ।
प्लीज।
Tired.
না
জামাই আইলে আমরা থাকলে তখন দেই
মাটি ফালাইয়া
ট্যাঙ্কি না ট্যাঙ্কির মধ্যে গুল্লা লমু, ট্যাঙ্কি ডাক্তার সরাইয়া ট্যাঙ্কি গুল্লা এরপরে সুবা দিয়ে উপরে বয়ে দিকে
আর সুবাদে তুলে কিটা গেছি নি
ना ना
দেখি দেখি
কিটা করছে এমনি রাখি এমনি সাপ দিছে।
मजा।
মজা আয়া কাশলে সব।
মজা আয়া, মজা মজা আয়া, মজা।
তারা।
तुम्हारा पीछ पड़ा भीज गया, तुम्हारा पीछ पड़ा भीज गया।
তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সহস্রার জন্য আর সহস্রের দিদুদের জন্য একটু লাইক করে দেবে। তো লাস্টে সহস্রা সহস্রার মামার সঙ্গেও একটু খেলে নিল holi.
হুম হুম দাঁড়াও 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 দাঁড়াও।
তো সবাইকে আবারও হ্যাপি।
স্মাইল।